দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর ষাঁড় দেখছিলেন বেলাল ভাই গরুটি নিয়ে।
কাকু দিয়ে আগে আইসো।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা দাম দর চলতেছে না? এই যা, কত বলছেন?
66।
কত চাইছে উনি?
75।
75। আমরা দেখছিলাম যে ষাঁড়টি
যেহেতু তোমার ছবি তুলিছে গরু আপনার নাম্বার দিছে, আপনার নাম্বার দিছে, আপনার গরু চাইলে ধরছে তার অনলাইন হয়, গরু আমার কাছেই থাকবে। আপনার যার যার ছবি তুলছে আমারই গরু। আবার তুলবে গরুওয়ালা কে? আচ্ছা যাও দেবেন ভাই, যাও ভালো হবে।
কত বলছেন? কত?
ভাইও 8,000 চাচ্ছে, আমিও 8,000 বলি, মানে 58 আর আমি 48।
হ্যাঁ, আচ্ছা, বেশ সুন্দর ষাঁড়টি আমরা দেখছিলাম এখানে।
লাস্ট কত ভাই? লাস্ট
এই যে এখানে দুটি বাচ্চা দেখছেন।
আমার কাস্টমার আছে। আরে ভিডিও করতে নলি দিবেন, ওটাও দেখা যাচ্ছে।
কত বলছেন জোড়া? কত?
ভাই 10 দিলে দেবো?
10।
হ্যাঁ 11,000 দেবো।
গরু নিলে একবারে 20 দাম ভাই।
11,000 দেখছিলাম।
কি ধরনের গরু কিনবা হয়েছে রে?
ঘোরাও মানে। হ্যাঁ মিটারই আছে কিনা দেখবো না।
আর তোমার দেখে দেবো, অন্য কাকু দেবো না। ওই দাম করলে কাকু দেবো না, কিন্তু তোমার সাথে আমার একটা মহব্বত আছে।
65 ভাঙে বেচবে? 3,000 দাম দেবো, যাও দেবে? কত হলে দেবো? 4,000 দিব? 4,000।
কত বলছেন? কত?
5,000 দেবে ভাই?
5,000।
65 দেবো?
65।
হলে তারপর দে
65,000 আমরা দেখছিলাম।
দেবেন?
কাল
ভয় করতো ভাই, খুব ভয় করে নাকি?
70 ভেঙে পাবো না, তুই হাটের লোক 60,000 লোক খারাপ দেখা যায়।
তা আপনি তো দিলে এখন অত দাম বেশি চান ভাই, তাহলে কি আর হবে কন?
হ্যাঁ এটাও ঠিক আছে,
আমি হাটের লোক, আপনি কি বাইরের লোক?
আমি হাটে দিই না,
তাহলে আপনি 82 কোন হিসাবে চান? 70 ভাঙে কত নেবেন কও?
ভাঙে হলো ওই
7,000 দাম দেবো, 67 দেবো? দিলে তারপর দে
67।
দেবো।
67,000 বলছে দর্শক শুনছিলেন।
কি দাম দেবো? বেচা কিনে 50 ভেঙে
দেখছিলাম এখানে
উপরে দাম কর।
হ্যাঁ ঠিক।
50-এর 1000 কম।
ওই 1000 উপরে দাম বলতেছে, তা আমরা দিব পারবো
49 দেবো বলে দিদা দিয়ে খাবার দে। 49 আর দেবো না।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ তো কোথায় যাবে?
কুমিল্লা।
আচ্ছা ভাই, ক্যামেরার সামনে আসবে না? না? আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
65।
65। এ পাশেরটা 63 500। এ পাশেরটা 61। 61 আমরা দেখছিলাম। এটা কত হয়েছে?
59,500।
59,500। এ কয়টি?
চারটে।
চারটায় সংগ্রহ আজকে। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
বাজার আমদানি প্রচুর ভাই, প্রচুর আমদানি।
হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি, বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া হয়তো পারে 11,000।
11,000।
হ্যাঁ, আরও দুই চারটা যাবে।
আচ্ছা, এরকম আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
তো যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।